রিম্পা তার শাশুড়ি মা মোহনা দেবী আর স্বামী নরেনের সঙ্গে ছোট্ট এক গ্রামে বসবাস করে। নরেন দিনমজুরের কাজ করে সংসার চালায়। তাদের পরিবারের সকলেই অনেকই কষ্ট দিন কাটাচ্ছিল, কারণ কালটা ছিল শীতকাল। তাদের কাছে পরার মতো কোনো কিছুই গরম কাপড় ছিল না। ডিসেম্বরের কনকনে ঠান্ডাতে তাদের ছেঁড়া খোঁড়া জামা কাপড় পরে থাকতে হতো। রিম্পা তার শাশুড়ি মাকে কোনো কাজই করতে দিত না, বাড়ির কাজ সে একাই করে নিত। নরেনের দিনমজুরের কাজ ঠিকভাবে হচ্ছিল না, তাই তাকে টাকা ছাড়া খালি হাতে বাড়ি ফিরে আসতে হচ্ছিল। এইরকম ভাবেই তাদের আর দিন চলছিল না। তাই রিম্পা বলে, নরেন, আজ কিছু টাকা উপার্জন করতে পারলে? দেখো না, বাড়িতে তো কিছুই নেই, আর মাকে কি খাওয়াবো বলো তো? কখন থেকে মা না খেয়ে রয়েছে। আমি ভাবছি মাকে আজ দুটো পরোটা বানিয়ে দেব, কিন্তু পরোটা যে বানাবো তার জন্য তো ময়দা লাগবে, বাড়িতে তো রেশনপত্র কিছুই নেই, তাহলে আমি কিভাবে বানাবো বলো তো? রিম্পার কথা শুনে নরেন মাথা হ্যাঁট করে নেয়। নরেনের মাথা হ্যাঁট করে নেওয়াতে রিম্পা বুঝতে পেরে যায় যে সে আজও খালি হাতে বাড়ি ফিরে আসতে হয়েছে। আচ্ছা আচ্ছা, তোমাকে আর চিন্তা করতে হবে না, আমি তোমার মাথা হ্যাট করাতেই বুঝতে পেরে গেছি তোমাকে আজও খালি হাতে বাড়ি আসতে হলো, তাই না? আচ্ছা আমি বলি কি, তুমি অন্য কোনো কাজ দেখো না, যদি সেখানে কাজ পেয়ে যায় তাহলে কিছু রেশনপত্র কিনে নিয়ে আসবে। রিম্পা যখন নরেনকে এইসব কথা বলছিল তখনই সেখানে তার শাশুড়ি মা মোহনা দেবী চলে এসে বলে,
ওহো বৌমা, তুমি সবই তো বুঝতে পারছো নরেনের কোথাও কাজ হচ্ছে না, তুমি সেই আমার কথা ভাবছো? আমার ছেলের যদি কাজ না হয় তাহলে ও কিভাবে আমার জন্য কিছু কিনে আনবে? আগে ও ঠিকভাবে কাজটা তো পাক, তারপর ওকে না হয় এসব কিনে আনার কথা বলবে। আর হ্যাঁ, আমার কথা তোমাদের ভাবতে হবে না।
কিন্তু মা, আপনি তো সকাল থেকে কিছুই খাননি, আর এতক্ষণ না খেয়ে থাকলে আপনার তো মাথা ঘুরবে, আর আপনার প্রেসারের বড়িটাও যে শেষ হয়ে গেছে, ওটাও তো কিনতে হবে। এখন হাতে টাকা পয়সাও নেই, কি যে করি কিছুই ভেবে পাচ্ছি না।
ওহো বৌমা, তুমি আমাকে নিয়ে এত চিন্তা করছো কেন বলো তো? আমি এখন ঠিক আছি। আর হ্যাঁ, ডাক্তারবাবু তো এই কিছুদিন আগে চেক আপ করে গেলেন, বললো তো সব প্রেসার সুগার সবকিছু ঠিক আছে।
মা, ডাক্তারবাবু সেদিন নয়, প্রায় তিন চার মাস আগে বাড়িতে এসে চেক আপ করে গিয়েছিলেন। এই তিন চার মাসের ভিতরেই কত প্রেসার উঠেছে আর নেমেছে কে জানে। দেখুন, আপনি যদি ঠিকভাবে ওষুধগুলো না খান তাহলে কি যে হবে আমি তো কিছুই বুঝতে পারছি না।
ওহ বৌমা, তুমি সেই আমাকে নিয়ে চিন্তা করছো? এবারে আমাকে নিয়ে চিন্তা করতে করতে তোমার প্রেসার উঠে যাবে দেখছি। আমাকে নিয়ে ভাবতে হবে না, তোমরা দুইজনই না খেয়ে রয়েছো, আর আমি যদি কিছু খেয়ে নিই তাহলে আমার পেটে কি সেটা হজম হবে?
তারা শাশুড়ি বৌমা এসব কথাবার্তা বলছিল। দেখতে দেখতে বেলা গড়িয়ে দুপুর হয়ে যায়। দুপুরবেলা নরেন আবারও কাজের সন্ধানে বেরিয়ে পড়ে। অনেক খোঁজাখুঁজির পরেও কিছুই কাজ পায় না। সব দোকানের একটাই কথা, দাদা, এই তোই আমাদের ছোট দোকান। আমার স্বামীর হাতে হাতে সাহায্য করে দিই যাতে দু চার টাকা এগিয়ে আসে। এতে আবার আপনাকে কিভাবে রাখবো বলুন তো? আর তাছাড়া এই ছোট্ট দোকান থেকে তেমন একটা রোজগার হয় না। যদি ভালো টাকা রোজগার হতো তাহলে আমি আপনাকে নিশ্চয়ই দোকানে রাখতাম। প্রায় প্রত্যেক দোকানদারই বেশিরভাগ এইরকম কথাবার্তা বলছিল। নরেন অনেক খোঁজাখুঁজির পরেও সে কোনো কাজ পায় না। তারপর সে মন খারাপ করে বাড়িতে ফিরে আসে। তার মন খারাপ দেখে রিম্পা সবকিছুই বুঝতে পেরে যায়। নরেন কাউকে কিছুই বলে না, সোজা নিজের রুমে গিয়ে শুয়ে পড়ে। এই রকম ভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। একদিন রিম্পা মোহনা দেবীকে বলে, মা দেখুন না, আপনার ছেলে তো কোনো রকমই কিছু কাজ পাচ্ছে না। আচ্ছা মা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আমি যদি ওই কাজটা করি তাহলে একটাও তো অন্তত টাকা রোজগার করতে পারবো।
বৌমা, তোমার মাথায় আবার হঠাৎ করে কি বুদ্ধি আসলো? আর তুমি কি কাজ করার কথা বলছো?
মা জানেন, আমি যখন স্কুলে পড়তাম তখন আমার কাছে অনেকজন সাজগোজ নিয়ে চলে আসতো। বিয়ে বাড়ির কোথাও গেলে সকলে আমার কাছে সাজতে আসতো। আমি তাদের সকলকে খুব সুন্দরভাবে মাথা বেঁধে দিতাম, শাড়িও পরিয়ে দিতাম আর অনেক সুন্দরভাবে মেকআপ করিয়ে দিতাম। আমি যদি একটা বিউটি পার্লার খুলি তাহলে কেমন হবে মা?
বৌমা, তুমি বিউটি পার্লার খুলবে? কিন্তু বিউটি পার্লার খুলতে গেলে যে এখন অনেক টাকা দরকার, আমার কাছে তো টাকা নেই। আর তাছাড়া এখন যেসব মেকআপ উঠেছে সেসব তো একদমই অন্যরকম, তুমি ওই রকম মেকআপ কিভাবে করবে?
মা, আমি সব রকমের মেকআপ জানি। আর হ্যাঁ, বিউটি পার্লার কেন তৈরি করতে যাব? আমাদের তো বাড়িটাই অর্ধেক জায়গা ফাঁকা রয়েছে, আমরা ওইখানেই করব। বাড়ির এই মাঝখান থেকে পর্দা টাঙিয়ে দেব, এদিকে বাড়ির সব জিনিসপত্র থাকবে আর ওদিকে মেকআপের সব জিনিসপত্র রেখে দেব।
বৌমা, তোমার কথা আমি সবই বুঝতে পারছি, কিন্তু আমাদের এই ছোট্ট গরিব বিউটি পার্লারে কে আসবে বলো তো? এখন তো সব মেয়ে বউয়েরা বড় বড় বিউটি পার্লারে যায়।
মা, একবার চেষ্টা করে দেখি না কি হয়। আমার হাতের মেকআপ একবার করলে সে বারবার আসবে, আমি এটা খুব ভালো করে জানি। শাশুড়ি মায়ের কাছ থেকে পারমিশন নিয়ে রিম্পা বাড়ির ভিতরেই পর্দা টাঙিয়ে দেয়। বাড়ির এক পাশে বাড়ির সব জিনিসপত্র থাকতো আর অন্য পাশে মেকআপের সব জিনিসপত্র। রিম্পা তার এক বান্ধবীর থেকে কিছু টাকা ধার নিয়ে মেকআপের সব জিনিসপত্র কিনেছিল এবং তাকে কথাও দিয়েছিল যে তাকে এই টাকা সে ফেরত দিয়ে দেবে। দেখতে দেখতে আরো বেশ কিছুদিন কেটে যায়। বেশি শীত হওয়ার কারণে কেউই ভালোভাবে বের হতো না, তাই রিম্পার বিউটি পার্লারে কোনো মেয়েরা আসতো না। এমনই একদিন হঠাৎ করে প্রচন্ড ঠান্ডা পড়েছিল। তখন এক মহিলা সন্ধেবেলা রিম্পার কাছে এসে বলে, আমি ওই পাশের গ্রামেই থাকি। আমি শুনলাম রিম্পা তুমি নাকি তোমার বাড়ির ভিতরে বিউটি পার্লার খুলেছো। সত্যি? আমি তো জানতামই না এখানে বিউটি পার্লার রয়েছে, কারণ এখানে তো তেমন কোনো ব্যবসা নেই। তাই আমি শহর থেকে মেকআপ আর্টিস্টকে ডাকতাম, আর এই ঠান্ডার কারণে কেউই আসতে চাইছে না। আর এখন আমাকে একটা বার্থডে পার্টিতে যেতে হবে, তাই তাড়াহুড়ো করে কি আর করব, তোমার কাছে বাধ্য হয়ে আসতে হলো।
হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। এই ঠান্ডার কারণে আমার এই বিউটি পার্লারেও কোনো কেউই আসতে চাইছে না। আর আমার বিউটি পার্লারে তো তেমন কোনো সুযোগ সুবিধাও নেই। বাইরে যেমন ঠান্ডা, ভিতরে তো আরো ঠান্ডা, তাই জন্যই হয়তো আরো কেউ আসতে চায় না। আচ্ছা রিম্পা, তুমি বেশি দেরি করো না, আমার মেকআপটা করে দাও। আর হ্যাঁ, সবকিছু ভালোভাবে পারবে তো? আমাকে কিন্তু একদম সুন্দর দেখাতে হবে। ওখানে অনেক সুন্দর সুন্দর মেয়ে বউয়েরা আসবে, সকলের থেকে যেন আমাকে অনেক সুন্দর দেখায়। আপনি ওসব নিয়ে একদম চিন্তা করবেন না, আমি আমার সামর্থ্য মতো পুরোপুরি চেষ্টা করব যাতে সকলের থেকে আপনাকে সুন্দর দেখায়। এই বলে রিম্পা অঞ্জলির মেকআপ করতে থাকে। বেশ কিছুক্ষণ ধরে রিম্পা খুব ভালোভাবে মেকআপ করিয়ে দিতে থাকে। দেখতে দেখতে অঞ্জলির মেকআপ কমপ্লিট হয়ে যায়। অঞ্জলি বড় আয়নাতে নিজের মুখটা দেখে চমকে উঠে বলে, ওয়াও রিম্পা, এটা তুমি কি করেছো? সত্যি এত সুন্দর মেকআপ করেছো তুমি? আমি আগে জানতাম না। আমি যদি আগে জানতাম তুমি এত সুন্দর মেকআপ করতে পারো, তাহলে আমি শহর থেকে কোনো মেকআপ আর্টিস্টকে ডাকতাম না। যাক, আজ থেকে তাহলে আর শহরের কোনো মেকআপ আর্টিস্টকে নয়, তোমার কাছেই আসবো, যতই ঠান্ডা হোক না কেন। অঞ্জলি এইভাবেই রিম্পার প্রশংসা করতে থাকে। অঞ্জলি নিজের মেকআপ সুন্দর দেখে সে রিম্পাকে এক্সট্রা কিছু টাকা টিপ দেয়। আপনি আমাকে টিপ দিচ্ছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু আর একটা কথা কি বলুন তো, আমার এই গরিব ছোট্ট পার্লারের কথা কেউই জানে না। আপনি যদি একটু সকলকে বলে দেন তাহলে আমার অনেকটা সাহায্য হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়, আমি কেন বলবো না? আমার সব বান্ধবীদেরকে আর আজকে পার্টিতে আমি সকলকেই বলে দেব আমি কার কাছ থেকে মেকআপ করেছি, তখন দেখবে তোমার নাম অনেক উঁচুতে উঠবে। অঞ্জলির কথা শুনে রিম্পা অনেক খুশি হয়ে যায়। তারপর রিম্পা খুশি মনে বার্থডে পার্টিতে চলে যায়। এইভাবেই দেখতে দেখতে আরো বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। এমনই একদিন প্রিয়া নামের এক মেয়ে রিম্পার কাছে মেকআপ করতে আসে।
এখানে নাকি বিউটি পার্লার আছে? আমি শুনলাম এখানে একটা গরিবদের বিউটি পার্লার রয়েছে, কিন্তু এই কুড়ে ঘরটার ভিতরে কিরকম ভাবে মেকআপ করা হয় আমি তো কিছুই বুঝতে পারছি না। আচ্ছা, বাইরে তো এত ঠান্ডা, ভিতরে গেলে আরো ঠান্ডা লাগবে তাই তো? ভিতরে হিটার আছে তো?
ম্যাডাম, আমার পার্লারে এটা নেই, কিন্তু হ্যাঁ, আমি আপনাকে অনেক সুন্দরভাবে মেকআপ করে দিতে পারবো। আপনি ঠিক যেমনটা বলবেন আমি তেমনটাই মেকআপ করে দেব। আসলে আমরা তো গরিব, হিটার কেনার মতো টাকা নেই আমাদের কাছে।
কি, আগে জানলে তো আমি এখানে আসতামই না। আমি ভেবেছিলাম এত কনকনে ঠান্ডায় কেঁপে কেঁপে যাচ্ছি, তাহলে হয়তো ভিতরে আরাম করে বসতে পারবো, কিন্তু এই যে দেখছি আসাটাই আমার ভুল হলো।
এই বলে রাগ দেখিয়ে প্রিয়া সেখান থেকে চলে যায়। প্রিয়াকে রাগ দেখিয়ে চলে যেতে রিম্পার মন অনেক খারাপ হয়ে যায়। তখন সে হিটারের কথা ভাবতে থাকে। সত্যিই তো, আমি বিউটি পার্লারে যদি একটা হিটার রাখতাম তাহলে হয়তো আর এরকম ভাবে কোনো কাস্টমার এসে ফেরত যেত না। সকলে তো একটু আরাম করার জন্যই আসে, যাতে আরাম করে বসতে পারে। কিন্তু ভিতরেও যা ঠান্ডা আর বাইরেতেও তাই ঠান্ডা। কনকনে ঠান্ডার মধ্যে কাস্টমার এসে যদি ফেরত যেতে হয় তাহলে আমার কাছে তো কেউই আসবে না। এই বলে রিম্পা এসব কথা ভাবনা চিন্তা করতে থাকে।
দেখতে দেখতে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। এমনই একদিন রিম্পা সকালবেলা উঠে যখন উঠোন ঝাড় দিতে বার হচ্ছিল, তখন সে দেখে যে দুটো গরু তাদের উঠোনে গোবর রেখে গেছে। গোবরগুলো তুলে হাতে নিয়ে তখন রিম্পা মনে মনে ভাবে, কি ব্যাপার, এত ঠান্ডা, কিন্তু এই গোবরটা ঠান্ডা নয় কেন? রাত্রেবেলা এত বরফ পড়েছে, সেই হিসেবে গোবরটা তো অনেক ঠান্ডা হয়ে যাবার কথা, কিন্তু ঠান্ডা না হয়ে গোবরটা এখনো একটু গরম রয়েছে। আমাকে এরকম ভাবে আরো বেশ কিছু গোবর জোগাড় করতে হবে। এই ভেবে রিম্পারও বেশ কিছু গোবর জোগাড় করতে থাকে। তারপর সে তার কুঁড়ে ঘরে চারিদিকে গোবর দিয়ে লাতা দিয়ে দেয়। বাড়ির ভিতরটা কিছুটা হলেও গরম থাকে। এইরকম ভাবেই দেখতে দেখতে আরো বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। একদিন রিম্পা বাড়ির সকলকে খুশির খবর জানায়। গর্ভবতী অবস্থাতেও সে পার্লারের কাজ করতে চাইছিল। তাকে তার শাশুড়ি মা রেস্ট করার জন্য বলে।
বৌমা, এখন আর এই সময় তোমাকে কাজ করতে হবে না।
মা, নরেনের তো কোনো কাজ হয়নি, আর আমার টাকায় সংসার চলছে। যদি আমি এই কাজটা বন্ধ করে দিই তাহলে আর কিভাবে সংসারটা চলবে বলুন? রিম্পার মুখে এই কথা শুনে রিম্পার শাশুড়ি মা আর নরেন অনেক খুশি হয়। তারপর আবারও হঠাৎই একদিন কাকলি নামের এক মেয়ে রিম্পার বিউটি পার্লারে আসে। ভিতরে ঢুকে সে অনেকটা গরম অনুভব করে। তখন সেটা তার অনেক ভালো লাগে। ও, বাইরে অনেকটা ঠান্ডা, যাক ভিতরে ঢুকে একটু গরম ভাব অনুভব করতে পারছি। আচ্ছা রিম্পা, তুমি আমার মেকআপটা চালু করে দাও, আমাকে একটা বিয়ে বাড়িতে যেতে হবে। কাকলির কথাতেই রিম্পা খুশি মনে কাকলির মেকআপ করতে শুরু করে দেয়। বেশ কিছুক্ষণ মেকআপ করার পর কাকলির মেকআপ কমপ্লিট হয়ে যায়। তখনই নিজের মেকআপ দেখে অনেকে খুশি হয়ে যায়। তারপর কাকলি যখন নিজের মেকআপ করে বিয়ের অনুষ্ঠানে যায়, তখন তাকে সকলেই মেকআপের কথা জিজ্ঞাসা করে। তখন কাকলি রিম্পার বিউটি পার্লারের ব্যাপারে সকলকে জানিয়ে দেয়। একের পর এক মেয়েরা সকলেই তার কাছে আসা শুরু করে এবং অনেক জায়গা থেকেই ব্রাইডাল মেকআপ করার জন্য সকলেই রিম্পাকে বুক করে নেয়। আর এইরকম ভাবে গরিবের বিউটি পার্লার খুব ভালোভাবে এগিয়ে চলতে থাকে। এইভাবেই তারা হাসি খুশিতে দিন কাটাতে লাগলো। হরিশপুর গ্রামে পল্লবী দেবী নিজের সম্পূর্ণ পরিবারকে নিয়ে বসবাস করত। পল্লবী দেবীর পরিবারে ছিল তার স্বামী বিপ্লববাবু, তার একমাত্র ছেলে অজয় এবং বৌমা শ্রীলেখা, আর পল্লবী দেবীর একমাত্র মেয়ে পায়েল ও পল্লবী দেবীর ছোট ছোট দুই নাতনি, যাদের নাম ছিল টিনা ও মিলি। এই সম্পূর্ণ পরিবার নিয়েই পল্লবী দেবী ভালোই সুখে শান্তিতে বসবাস করছিল। বাড়িতে অনেকগুলো সদস্য হওয়ার কারণে প্রায় খাবারের টান পড়ে যেত। বিপ্লববাবু বয়স বাড়ার সাথে সাথে সে আর কোনো কাজই করতে পারত না। রোজগার করার মতো শুধু অজয়ই ছিল। অজয় মুদিখানার দোকানে কাজ করত এবং ফাঁকা পেলে সে দিনমজুরের কাজও করত। যেখানেই যা কাজ পেত সেই কাজই অজয় না বলতো না।
এমনই একদিন অজয় কাজের সন্ধানে যাচ্ছিল, তখনই এক প্রতিবেশী কল্পনা দেবী বলে,
আরে এই অজয় যে, অজয় এদিকে এসো, তোমার সঙ্গে একটা কথা ছিল। আসলে জানো তো, তোমার দাদা তোমার কাছে যাবে ভাবছিল, কিন্তু তার সময় হয়ে ওঠেনি। আসলে তোমাকে দিয়ে একটা কাজ করানোর আছে, তুমি কি কাজটা করবে?
হ্যাঁ বৌদি, নিশ্চয়ই করব। তুমি কাজ বললে আমি করবো না, এটা কি হতে পারে? কি কাজ করতে হবে বলো?
আসলে আমার মেয়ের বাড়ি তো তুমি জানোই অনেক দূরে, সেখানে একটা জিনিস তোমাকে পৌঁছে দিতে হবে। আমি সেটা খুব ভালো করে যত্ন করে বেঁধে রেখে দিয়েছি। এর বদলে আমি তোমাকে পাঁচ হাজার টাকা দেবো।
ঠিক আছে বৌদি, তুমি যেদিন বলবে আমি সেদিনকেই চলে যাব।
তাহলে আর দেরি কেন, কালকেই বেরিয়ে পড়ো। যেতে যেতে তো দুই দিন সময় লাগবে, তাই জন্যই ওর বাবা একদম যেতে চায় না। কি জন্য যে আমার মেয়েটার অত দূরে বিয়ে দিল কে জানে। ঠিক আছে, তুমি কাল সকাল সকাল আমার বাড়িতে চলে এসো, আমি তোমার হাতের টাকা আর জিনিসটা দিয়ে দেবো।
এই বলে কল্পনা দেবী সেখান থেকে চলে যায়। টাকার পরিমাণ বেশি হওয়ার কারণে অজয় আর না বলতে পারে না, কারণ বাড়িতেই সংসারে তার প্রয়োজন ছিল, যার কারণে সে সব জায়গাতে যেতে রাজি হয়ে যেত। সেদিন কাজ মিটিয়ে বাড়িতে চলে যায়। বাড়িতে ফিরে এই কাজের কথা বাড়ির সকলকে জানায়। তারপর পরের দিন সকালেই অজয় কল্পনা দেবীর বাড়িতে আসে এবং টাকা মালপত্র নিয়ে কল্পনা দেবীর মেয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। দেখতে দেখতে প্রায় বেশ কয়েকদিন অতিবাহিত হয়ে যায়। এদিকে অজয় কয়েকদিন পর বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরে এসে অজয় দেখে যে তাদের বাড়িটা একদম ভেঙে যায় যায় অবস্থা।
মা, বাবা, আমাদের বাড়িতে এরকম অবস্থা কি করে হলো? একেই তো ভাঙাচোরা ছিল, তার উপর আবার এরকম যেন মনে হচ্ছে এক্ষুনি পড়ে যাবে। এরকম অবস্থা কিভাবে হলো?
বাবা অজয়, তুই তিন চার দিন বাড়িতে ছিলিস না, দেখ না শীত তো চলেই আসলো, এখনো বাড়িটা ঠিকভাবে মেরামত করা হলো না। আর বাড়িটার চারদিক দিয়ে হু হু করে ঠান্ডা বাতাস বইছে। এত ঠান্ডা হাওয়ার মধ্যেও আমরা সকলে মিলে কি করে যে রয়েছি তোকে কি বলবো। তুই একটু বাড়িটা মেরামত করে দে না, না হলে এখানে যে থাকা অসম্ভব হয়ে পড়বে।
হ্যাঁ দাদা, দেখো না, আমাদের বাড়িটা তো জোরে জোরে হাওয়ার ফলে একদম উড়ে যায় যায় অবস্থা। আমরা যে কি অবস্থাতে রয়েছি তোমাকে কি বলবো। টিনা আর মিলি তো খুবই ভয় পেয়েছিল। দাদা, বাড়িটা মেরামত করতেই হবে, না হলে এই শীতে এই বাড়িতে থাকা অসম্ভব হয়ে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, সবই তো বুঝতে পারছি। এত কনকনে ঠান্ডার মধ্যে সেখানে থাকা তো অসম্ভব। কিন্তু আমার কাছে তো মাত্র এই কয়েকটা টাকাই রয়েছে। তোমাদের জন্য আমি আনাজপত্রের দোকান সহ সবকিছু কিনে আসলাম। আমি তো জানতামই না আমার বাড়ির অবস্থা এরকম। যদি জানতাম তাহলে আর আমি এত কিছু কিনতেই যেতাম না।
অজয়ের মুখে এই কথা শুনে সকলেই অনেক চিন্তায় পড়ে যায়। দেখতে দেখতে আরো বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়, কিন্তু তাদের বাড়ি কোনো কিছু মেরামত হয়নি। দিনের পর দিন ঠান্ডা আরো কনকনে হতে থাকে। কনকনে শীতে তারা কোথায় যাবে এবং কি করবে কিছুই বুঝতে পারছিল না। মাথা গোঁজার মতো ওই একটাই ঘর আছে, তাদের একটা ঘরের মধ্যেই তাদের সকলকে থাকতে হয়, যার ফলে তাদের অনেক অসুবিধা পোহাতে হতো।
এমনই একদিন শীতের রাতে হু হু করে বৃষ্টি নেমে পড়ে। বাড়ির ভিতরে টপ টপ করে বৃষ্টির জল পড়তে থাকে। তখনই পল্লবী দেবীর ঘুম ভেঙে যায় এবং উঠে বলে,
বৌমা, ও বৌমা, মিলি, টিনা, পায়েল, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি, দেখো বৃষ্টি পড়ছে, আমাদের বাড়ির ভিতরে কত জল জমে গেছে, তোমরা তাড়াতাড়ি উঠে যাই হোক কিছু একটা বসিয়ে দাও।
এই বলে তাড়াতাড়ি করে তারা সবাই মিলে বৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য প্রার্থনা করতে থাকে। দেখতে দেখতে সকাল হয়ে যায়। সকালবেলা একদমই আকাশ মেঘলা করেছিল এবং তখনও বৃষ্টির জল পড়ছিল। প্রচণ্ড বৃষ্টির জল হওয়ার ফলে তাদের বাড়িটা পুরোপুরি ভেঙে যায়। তখন তারা সকলে মিলে তাড়াহুড়ো করে বাড়ির ভিতর থেকে বেরিয়ে আসে। তারা বেরিয়ে আসার পরেই বাড়িটা একদম মিসমার হয়ে যায়। তখন ওই বৃষ্টির জলে তারা কি করবে না করবে কিছুই ভেবে পাচ্ছিল না। তারা সকলে মিলে একটা আশ্রয় খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে তারা বেশ কিছুটা দূরে চলে আসে। তখনই হঠাৎ করে শ্রীলেখা বলে ওঠে, মা, এইরকম ভাবে আর কতক্ষণ হাঁটাহাঁটি করব? একটাও তো আশ্রয়ের জায়গা খুঁজে পেলাম না। সব জায়গায় বৃষ্টিতে পুরো জল জমে রয়েছে। আমি বলি কি, আমি কারোর বাড়িতে আশ্রয় চাইছি, যদি কেউ আমাদের উপর দয়া করে আশ্রয় দেয়। হ্যাঁ বৌদি, তুমি একদম ঠিক বলেছ। ঠিক আছে, তুমি ওইদিকে যাও, আমি এদিকে যাচ্ছি, আর আমিও সকলের কাছে সাহায্য চাইবো। এই বলে শ্রীলেখার পায়েল দুইজন দুই দিকে সাহায্যের জন্য বেরিয়ে যায়। দেখতে দেখতে বেশ কিছুক্ষণ অতিবাহিত হয়ে যায়। তারা সকলেই বাড়ি বাড়িতে দরজা ঠুকতে থাকে, কিন্তু কেউই তাদেরকে সাহায্য করে না। এদিকে শ্রীলেখা একটা ধনী বাড়ির দরজায় ঠকঠক করে ঠুকতে থাকে। বাড়ির ভিতর থেকে বাড়ির মালকিন তৃষা দেবী বেরিয়ে এসে বলে,
কি ব্যাপার, কি হয়েছে? তোমাদের মতো ভিখারিগুলোর কি কাজকাম নেই নাকি? মানুষের বাড়িতে এসে দরজা ঠুকে মানুষকে জ্বালাতন করা ছাড়া? উফ, তোমাদের জন্য শান্তিতে এই ওয়েদারে একটু ঘুমাতেও পারছি না। সব সময় খালি এসে দরজা ঠক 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 করেই চলেছে। কি হয়েছেটা কি?
মালকিন, দয়া করে আমাকে একটু আশ্রয় দিন। আমার পরিবার সকলেই বৃষ্টির জলে ভিজছে, একটু কোথায় বসার জায়গা পাচ্ছি না। দয়া করে আমাকে একটু আশ্রয় দিন।
এই যা তো এখান থেকে, তোদের মতো কতজন আসছে, সকলকে যদি আমি আশ্রয় দিই তাহলে তো আমার বাড়িটার বাড়ি থাকবে না, অনাথ আশ্রম হয়ে যাবে। যা এখান থেকে, মাতার কাছে এসে দরজা ঠকঠক করিস না।
এই বলে তৃষা দেবী দরজা বন্ধ করে দেয়। তখন শ্রীলেখার অনেক খারাপ লাগে। শ্রীলেখা মন খারাপ করে সেখান থেকে চলে আসে। ওদিকে পায়েলেরও ঠিক এইরকমই অবস্থা হয়েছিল। তারা দুইজনই মন খারাপ করে আবারও সেই একই জায়গায় ফিরে আসে, যেখানে সকল ফ্যামিলিরা দাঁড়িয়েছিল। তাদের কাছে কোনো উপায়ই ছিল না। তারা মন খারাপ করে অন্য কোথাও যাবার চিন্তা ভাবনা করে।
বেশ কিছুটা দূরে গিয়ে তারা একটা ফাঁকা জমি দেখতে পায়। সেই ফাঁকা জমিটা দেখে পল্লবী দেবী বলে,
অজয়, পায়েল, বৌমা, দেখো দেখো, এই ফাঁকা জায়গাটা কত সুন্দর। এখানে যদি আমরা বাড়ি তৈরি করে থাকি তাহলে আমাদের আর কোনো সমস্যা হবে না। কিন্তু আমরা বাড়িটা তৈরি করব কিভাবে? আমাদের কাছে তো বাড়ি তৈরি করার মতো কিছুই নেই।
মা, তুমি একটা খুব ভালো বুদ্ধি দিয়েছো। আমি রাজমিস্ত্রির সাথে কাজে যেতাম, কিছু না কিছু বুদ্ধি আমারও মাথায় আছে, খালি বাঁশ কাঠ জোগাড় করার প্রয়োজন।
দাদা ওই দেখো, ওই দূরে একটা বাঁশ গাছ দেখা যাচ্ছে, আর এই গাছগুলো কাটলে তো অনেক কাঠ হয়ে যাবে। ওই বাগানের ভিতর থেকে কিছু গাছ কেটে নিয়ে এসে আমরা কাঠের বাড়ি তো তৈরি করতে পারি, তাই না? হ্যাঁ, একদম ঠিক কথা। কাঠের বাড়ি তৈরি করলে তার ভিতরে ভালোভাবে আর ঠান্ডাও ঢুকতে পারবে না। আমরা মজবুত করে কাঠের বাড়ি তৈরি করব, তাহলে আর আমাদের কোনো অসুবিধা হবে না। এই বলে পায়েল, শ্রীলেখা তারা দুই ননদ বৌদিতে মিলে জঙ্গলে কাঠ কাটতে চলে যায়। সেখানে গিয়ে দেখতে পায় যে দুইজন কাঠুর রয়েছে। কাঠুরেদের থেকে কুড়ুল নিয়ে তারা ননদ বৌদিতে বড় বড় ডালগুলো কাটতে থাকে। বড় ডাল কাটার সময় তাদের অনেক কষ্ট হয়, কিন্তু তবুও তারা সব কষ্টকে হার মানিয়ে গাছ কেটে সেই ফাঁকা জায়গাতে এনে রাখতে থাকে। তারপর অজয় আর তার বাবা এবং তার মা ভালোভাবে কাঠ দিয়ে চারিদিক থেকে বাঁশগুলো পুঁতে এবং কাঠগুলোকে পেরাক দিয়ে জুড়ে জুড়ে চারিদিকটা ঘিরে ফেলে। এইরকম ভাবেই বেশ কয়েক ঘন্টা ধরে তারা সকলে মিলে অনেক পরিশ্রম করতে থাকে। এত মেহনত করার পর তারা একটা কাঠের বাড়ি গড়ে ফেলে। কাঠের বাড়িটা দেখে তারা সকলে অনেক খুশি হয়। তখন টিনা আর মিলি বলে, বাবা তুমি কত সুন্দর বাড়ি তৈরি করে ফেললে, তুমি তো সত্যি সবকিছু পারো। এত সুন্দর কাঠের বাড়ি, তাহলে এই বাড়িটা আর ভাঙবে না তো? না না, এই বাড়িটা আর ভাঙবে না, এটা তো আমাদের নতুন কাঠের বাড়ি। আর তাছাড়া এটা তো বাবা নিজের হাতে বানিয়েছে, এটা কিভাবে ভাঙতে পারে?
হ্যাঁ, তোমরা একদম ঠিক কথা বলেছ। এটা তোমার বাবা নিজের হাতে বানিয়েছে, এটা আর কখনোই ভাঙবে না। আর এটা ভাঙতে চাইলেও আমরা ভাঙতে দেব না। আমরা এইরকম ভাবেই এই বাড়িটাকে আরো সুন্দর বাড়ি তৈরি করে ফেলবো। তোমার বাবার হাতে টাকা এসে গেলে তাহলে এই বাড়িটাকে আমরা আরো ভালোভাবে মেরামত করব। তখন আমাদের আর কোনো ঠান্ডাই লাগবে না।
এইরকম ভাবেই তারা ঠান্ডায় কাঁপতে কাঁপতে বাড়িটা তৈরি করে ফেলে এবং বাড়িটার ভিতরে সকলে চলে যায়। বাড়িটা ছিল তাদের জন্য অনেকই আরামদায়ক। মাথা গোঁজার মতো এবং ঠান্ডা না লাগার মতো কাঠের বাড়ি তাদের কাছে অনেকই আরামদায়ক মনে হয়। আর ওই কাঠের বাড়িটা পেয়ে সকলে অনেক খুশি হয়ে যায়। আর এইরকম ভাবেই তারা হাসি খুশিতে ওই কাঠের বাড়িতে বসবাস করতে থাকে।